আপনি কি রান্নার গ্যাসের জন্য ভর্তুকি পেয়ে থাকেন? তাহলে এই গুরুত্বপূর্ণ আপডেটটি আপনার জেনে রাখা অবশ্যই প্রয়োজন। কেন্দ্রীয় সরকার সাফ জানিয়ে দিয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে যদি প্রয়োজনীয় ডকুমেন্ট জমা না দেওয়া হয় তাহলে বন্ধ হয়ে যেতে পারে রান্নার গ্যাসের ভর্তুকি। আধার যাচাই বাধ্যতামূলক, তবু চলছে ঢিলেমি। 2023 সালের সেপ্টেম্বর মাস থেকে গ্যাস গ্রাহকদের জন্য আধার যাচাই বা কেওয়াইসি বাধ্যতামূলক করা হয়েছে, কিন্তু এখনও পর্যন্ত অনেক গ্রাহক সেই কাজ করে উঠতে পারেনি। এর ফলে সরকারের পক্ষ থেকে সময়সীমা বারবার বাড়িয়ে দেওয়া হচ্ছে, তবুও কাজের কাজ হচ্ছে না। এক সূত্রের খবর অনুযায়ী এখনও প্রায় 40% গ্রাহকের আধার যাচাই করা বাকি রয়েছে। সার্ভার সমস্যার কারণে বহু মানুষ লাইনে দাঁড়িয়ে থেকেও কাজ শেষ করতে পারেনি। আবার অনেক গ্রাহক হয়রানির ভয়ে এই কাজ করছে না, ফলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠছে। নির্ধারিত সময়সীমা 31শে মার্চ। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে শেষ সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে 31শে মার্চ পর্যন্ত। এই সময়ের মধ্যে যদি কোনো গ্রাহক বায়োমেট্রিক পদ্ধতিতে e-kyc সম্পন্ন না করেন তাহলে তার ভর্তুকি বন্ধ হয়ে যাবে। শুধুমাত্র আধার যাচাই নয়, ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত সমস্ত ডকুমেন্টও আপডেট করা জরুরি। অনেকেরই ভর্তুকি বন্ধ হয়ে আছে শুধুমাত্র ভুল ব্যাংক অ্যাকাউন্ট তথ্য জমা দেওয়ার ফলে। তাই যারা এখনও ভর্তুকি পান না তারা দ্রুত গ্যাস ডিস্ট্রিবিউটরের অফিসে গিয়ে ব্যাংকের সমস্ত তথ্য আপডেট করে আসুন। তাহলে বুঝতে পারলেন, আপনি যদি e-kyc না করে থাকেন অবশ্যই আপনি e-kyc করুন, নাহলে কিন্তু আপনার গ্যাসের ভর্তুকি বন্ধ হয়ে যাবে, আপনি কিন্তু গ্যাসের আর ভর্তুকি পাবেন না। যাই হোক, এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।